হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে হঠাৎ করেই মনে হলো আইকিয়া থেকে ঘুরে আসি, কারণ আজকে রবিবার। আর এখানে আসার আগে আমি আইকিয়ার নাম অনেক শুনেছিলাম, কিন্তু আসার পর একবারও যাওয়া হয়নি। তো এখন ঘড়িতে বাজছে ওই 5টা মতো, আর 8টা অবধি এই স্টোরটা খোলা থাকবে, তাই হাতে এখনও 3 ঘন্টা বাকি। আর আজকে বড্ড রোদ দিয়েছে, তার সাথে কিন্তু এখানে বেশ ঠান্ডাও পড়েছে। শীতকালটা এবার মনে হচ্ছে চলেই এলো। এখানে শীতকালের থেকেও বেশি যেটা আমার পছন্দের সেটা হলো অটম। অটমটা এখানকার এত সুন্দর, চারিদিকটা এত অপূর্ব সুন্দর দেখতে লাগে, গাছের পাতা হলুদ লাল হয়ে যায়। সেই অপূর্ব দৃশ্য আপনাদের খুব তাড়াতাড়ি দেখাবো। তো চলুন গল্প করতে করতে চলে এসেছি। আইকিয়া স্টোরটা না বেশ বড়, আর আমার হাজব্যান্ড বলে এত ইন্টারেস্টিংভাবে সাজানো ভেতরটা, মানুষজনের ঘুরতে একটুও বোর লাগবে না। খুব তাড়াতাড়ি টাইম পাস হয়ে যায়, বুঝতেই পারা যায় না টাইমটা কোথায় কেটে গেল।
আমরা এখন চলে এসেছি আইকিয়ার সামনে।
এটা এন্ট্রান্সটা, ভেতরে চলে এসেছি এখন। উপরে সব হোম ডেকোরেশনের বিভিন্ন জিনিস রাখা আছে, তার আগে চলুন নিচেটা একটু ঘুরে আসি। যে এসেই যেটা প্রথমে এখানে চোখে পড়েছে সেটা হলো সুইডিশ Food মার্কেট। এখানে আসার পরই আমি জানতে পেরেছি যে আইকিয়া হলো একটা সুইডিশ শপ। আর এই যে এখানে প্রচুর টাইপের জ্যাম রাখা আছে। জ্যাম আমার বড্ড প্রিয়, কিন্তু আমরা জ্যামটা কস্টকো থেকেই কিনি, কারণ কস্টকো থেকে আমরা যে জ্যামটা কিনি সেটা মারাত্মক খেতে হয়। আর এদিকটা আছে কিছু অর্গানিক টি, কফি, এসব তো আমার একদমই চলে না, আমার ওই কড়া কড়া দুধের চাই খেতে ভালো লাগে। আর এই যে চায়ের নাম করতে করতেই যেটা চায়ের সাথে সব থেকে ভালো যায় সেটা হলো এই কুকিজ বা বিস্কিট। আমি এখন কিন্তু খাই না, ছোটোবেলাতে এক কাপ চা নিয়ে প্রায় 7-8টা বিস্কুট অনায়াসেই খেয়ে নিতাম একসঙ্গে। আর এইগুলো এই সিনামন বানের মতো খেতে কিছুটা দেখতে তো ওরকমই, খেতে কীরকম হবে কে জানে। এক প্যাকেটের দাম $4। আরও অনেক বিস্কিট, অনেক ধরনের জিনিস ছিল। ভাবলাম যখন কিনবো না, সময় নষ্ট করে আর লাভ নেই, যেহেতু 8টা অবধি দোকানটা খোলা থাকবে। তো আমরা এখন উপরে চলে এসেছি কয়েকটা জিনিস দেখতে। আর আইকিয়ার সব থেকে বড় অ্যাট্রাকশন এখানকার প্রত্যেকটা ডেকোরেশন, এত সুন্দর করে সাজানো থাকে যে দেখেই নিতে ইচ্ছে করবে। আজকে আমরা ভেবেই এসেছিলাম যে কিছু কিনবো না, কিন্তু জিনিসগুলো এত সুন্দর আর এত ভালো ডিসকাউন্ট দিচ্ছে কিছু কিছু প্রোডাক্টে, তাই নিতে ইচ্ছে করছে। আর এই যে এই ছোট্ট মতো টেবিলটার দাম লেখা আছে $40। কত দাম, প্রায় ইন্ডিয়ান মানিতে 3200 টাকা। এটার দাম আমার বড্ড বেশি লাগলো। আর এই যে এই খাটটার দাম লেখা আছে $319, তাও শুধু বেডটা, কিন্তু এটার মধ্যে যে বালিশ তোষক যা আছে সেইগুলো কিনতে আবার আলাদা আলাদা করে টাকা দিতে হবে।
আর এখানে এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার। এখানে এই যে কাগজ আর পেন্সিল দেওয়া আছে কিছু কিছু নোট করার জন্য, বা কেউ যদি কোনো জিনিসের মাপ নিয়ে সেই অনুযায়ী নিতে চায় সেটার জন্য বেশ ভালো এটা। আর ফ্রিতে পেন্সিল পেয়ে আমি তো প্রথমেই একটা নিয়ে নিয়েছি। আর এদিকে আসুন, এদিকটা দেখাই। এদিকে যে ডাইনিং টেবিলটা রাখা আছে সেটা প্রথমেই আমার নজর কেড়ে নিয়েছে, বেশ সুন্দর তাই না? এই যে এখানে এই ডাইনিং টেবিলটার উপরে যা যা রাখা আছে, গ্লাস, প্লেট, জাগ সব কিছুর আলাদা দাম। এই যে উপরে এই যে লাইটটা আছে এটার প্রাইস $150। আর এখানে যা যা রাখা আছে এত সুন্দর যে যে কারুর দেখেই নিতে ইচ্ছে করবে। আর এদিকে আসুন, আর এই যে এটা হলো একটা রুম, কি সুন্দর করে সাজানো পরিপাটি করে। এদের ইন্টেরিয়ারটা এতটাই সুন্দর, এক কথায় আমার তো ড্রিম হোমের মতো। আর এই যে সোফাটা দেখছেন, এটার দাম হলো $849, প্রায় 70,000 টাকা। এখানে কিছু কিছু জিনিস বড্ড এক্সপেন্সিভ। আর এখানে এই যে মডিউলার কিচেনটা দেখতে এতটাই সুন্দর যে কারোর মন কেড়ে নেবে অনায়াসে। আর আমার যেহেতু রান্না করতে খুব ভালো লাগে, কিচেনটা আমার খুব শখের। আমার মনে হয় আমার বাড়ির অন্য অংশ ভালো হোক না হোক, কিচেনটা যেন খুব ভালো হয়। আর এই যে এই সোফাটাও কিন্তু বড্ড সুন্দর। কটাকে সুন্দর বলবো বুঝতে পারছি না, এখানে যাই দেখছি সবই সুন্দর, চোখ ধাঁধিয়ে যাবার মতো একদম। আর এই লাইটটার ডিজাইনটাও বেশ ভালো লাগছিল আমার। একটা বাড়ি শুধু কিনলেই হয় না, তাতে যা যা খরচ হয় তারপর সেই বাড়িটাকে পরিপাটি করে সাজানোটা সব থেকে বড় কাজ। আর এখন যা দেখছি সেটা তো বেশ ভালোই খরচ। ঘুরতে ঘুরতে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পেয়েছি, কি সুন্দর এটাও। আর এখানে আরেকটা রুম দেখতে পেয়েছি, কি সুন্দর করে সাজানো হয়েছে, এক কথায় অসাধারণ লাগছে। আমার মনে হয় কেউ যদি বাড়ি কিনে আইকিয়াতে বেড়াতে আসে তাহলে মনে হয় তার আর আলাদা করে ইন্টেরিয়ার ডিজাইনার লাগবে, এখান থেকেই আইডিয়া হয়ে যাবে যে কীরকমভাবে সাজাতে হবে। আর এতক্ষণে একটু কম দামের একটা জিনিস দেখতে পেলাম, এই যে এই লাইটটা। ম্যাক্সিমাম জিনিসের দাম কিন্তু অনেক বেশি। আর এই ওয়ার্ড্রপটার দাম $300-এর কাছাকাছি, বেশ ভালো কিন্তু এইগুলো। এটার দাম আমার কাছে একটু ঠিকই লাগলো। আর এদিকে আসুন, এই যে এটা হলো একটা বার টেবিল, দারুণ না দেখতে? এই বার টেবিলটা কেউ নিতে চাইলে আলাদা দাম নিয়ে নিতে হবে, মানে টেবিলটার আলাদা দাম আর চেয়ারগুলো আলাদা করে কিনতে হবে। এখানে আরেকটা কিচেন দেখতে পেয়েছি। আমি এখানে এসে একটাও জিনিস বলতে পারলাম না এখনও অবধি যেটা ভালো লাগছে না। সত্যি যাদের কিচেন অ্যাপ্লায়েন্সের খুব শখ আর যাদের কিচেন সাজাতে খুব ভালো লাগে তাদের এগুলো ভীষণ ভালো লাগবে।
এই যে একটা ডিজিটাল আমরা বাতি দেখতে পেয়েছি। ছোটবেলায় আমরা কেরোসিন তেল দিয়ে জ্বালাতাম, আর এটা ইলেকট্রিসিটি দিয়ে জ্বালানো হচ্ছে। এটা এরকম করলেই জ্বলে যাবে।
আলমারি দেখাচ্ছি, কি সুন্দর দেখুন একবার, জাস্ট অসাধারণ। যাদের কিচেনের খুব শখ আছে ভালো একটা, তাদের তো মানে খুবই ভালো লাগবে।
তারপর এদিকে এই কিছু কিছু জিনিস দেখতে পেলাম, এই যে এই ডাব্বাগুলো মশলা রাখার জন্য বেশ ভালো, কিন্তু আমার মতে এগুলো খুবই ছোট্ট লাগলো। আর আমি জানি না কেন কাঁচ, ফাইবার বা সিরামিকের জিনিসের থেকেও আমার কাঠের জিনিস বেশি ভালো লাগে। কেন আমার এগুলো দেখতে এত ভালো লাগে যে কি বলবো। আর এটা কি বুঝতে পারলাম না ঠিক দেখে আমি, এটা মিনি ইন্ডাকশানের মতো দেখতে লাগছে, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে এটা খাবার ওয়েট করার মেশিন।
অসাধারণ। এইরকম কাউন্টার কিচেনগুলো আমার ভীষণ ভালো লাগে।
খোল পুরোটা খোল।
এখানে ট্র্যাশ রাখার জায়গা। তো আমরা এখানে দেখছিলাম এটাও এরকম একটা আমাদের খুব দরকার আছে। এটা একটা মোটা তাওয়া, এটাও বেশ ভালো। হ্যাঙ্গিং লাইটগুলো আমার ভীষণ পছন্দ, আমার খুব ইচ্ছে আছে পরবর্তীকালে। এই হ্যাঙ্গিং লাইটটার দাম $47, মানে প্রায় 4000 টাকার কিছুটা কম। আইকিয়ার মানে কিচেন সেট আপগুলো এতটাই সুন্দর, সেট আপ শুধু না সব কিছুরই এত ভালো, জাস্ট অসাধারণ।
আর এত ঘুরে ফিরে সত্যি বলতে ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর খুব খিদেও পেয়ে গেছিলো। আইকিয়ার শপটা ভীষণ বড়, আর তার মধ্যে যে একটা Food কোর্টও আছে সেখানে জানাই ছিল না আমাদের। তো বাকি জিনিসগুলো দেখে খুব একটা ভক্তি আসছিল না, তাই শুধু আমরা নিলাম ফ্রাইড চিকেনগুলো। ফ্রাইড চিকেন আমাদের ভীষণ পছন্দ, আর তার সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজও দেওয়া হয়েছিল। আর ভাবছিলাম মিষ্টির মধ্যে কী নেওয়া যায়, তো খুব একটা বেশি মিষ্টি যেহেতু আমাদের দুজনের কারোরই ভালো লাগে না, তাই নিলাম এই সিনামন চিপস কোনটা। খেতে কেমন হবে জানি না, কিন্তু দেখে তো বেশ ভালোই লাগছে। আর এই যে এখানকার এটা সিস্টেম, আমাদের যা যা ইচ্ছা সব খাবার নিয়ে একসাথে এসে আমরা এখানে বিল করাতে পারি। যা মনে হচ্ছে ভীষণ ভিড় হবে আজকে খাবার জায়গাটায়, আর রবিবার যেহেতু সবাই এসেছে তাই আজকে ভিড়টা একটু বেশি। চলুন ওদিকটাই দেখি যদি একটা জায়গা পাই। একটা জায়গা পেয়েছি, বেশ ভালোই বসার জায়গাটা, আর বাইরে ভিউটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে আমাদের কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে এলো। একটা তো নর্মাল কোক ছিল আর একটা অন্য কিছু ছিল। টিস্যুগুলো আনতে ভুলে গেছিলো, তাই সেগুলো আনতে গেল।
হুম, ভালো।
আর তারপর আমরা খেতে শুরু করলাম, আর খেয়ে যা বুঝলাম খেতে ভীষণ ভালো। আমরা তো অবাক হয়ে গিয়েছি, আইকিয়ার খাবারও যে এত ভালো হয় জানতামই না।
আর বাইরের ভিউটা এক কথায় অসাধারণ। আপাতত এক রাউন্ড ঘুরে দুটো টব কিনে নিয়ে বসেছি, খেয়ে দিয়ে আবার আরেক রাউন্ড হবে। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাবারটা প্রচণ্ড ভালো ছিল, চিকেনটা তো অসাধারণ ছিল, আর সিনামন স্কোনটাও বেশ ভালো ছিল খেতে। মানে যেরকম মিষ্টি আমরা পছন্দ করি একদম পারফেক্ট মিষ্টি ছিল, খুব বেশি মিষ্টিও ছিল না। আর খাবারটা খাবার পর এখানে নিজেদের প্লেট কিন্তু নিজেকেই নিয়ে যেতে হয়। এই যে একটা জায়গা দেওয়া হয়, এখানে সবাই নিজেদের প্লেটগুলো রেখে দেয়। চলুন, খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার নিচে গিয়ে দেখি কি কি নেওয়া যায়। আমাদের বাড়িতে গেস্ট এলে যেগুলো কিছু কিছু জিনিস আমাদের প্রয়োজনীয়, তার জন্য ভেবেছি সেগুলো আজকেই কিনে নেব। টাইম পাস করতে এসে সব মিলিয়ে ইন্ডিয়ান মানিতে প্রায় 15,000 টাকার বাজার করে ফেলেছি আজকে। কিন্তু কিছু কিছু জিনিস বেশ কম দামে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। তো এইবার বাড়ি যাওয়া যাক, রাত হয়ে গেছে অনেকটাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।